Hello my dear friend, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমার নতুন আরেকটি ব্লগ ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ। ভিডিও তো হরহামেশাই করি এবং ভয়েসও দিই। আজকে আপনাদের সাথে একটা নিজের লাইফের এক্সপিরিয়েন্সের কথা শেয়ার করব। জানি না কে কীভাবে নেবেন, কিন্তু হঠাৎই এই জিনিসটা আমার সাথে সংঘটিত হয়েছে, যেটা আপনাদের সাথে আমি শেয়ার করছি। আজকে দুপুরবেলা রান্নাবাড়া করার পর খাওয়া দাওয়া শেষ করে সবাই একটু ভাত ঘুম হয় না, তো যাই হোক আমার ছোট ছেলেটা ঘুমিয়ে পড়ে। ওর সাথে সাথে দেখা যায় টিভি দেখতে দেখতে আমরা সবাই একটু ঘুমিয়ে পড়ি। আর ওরা যেহেতু আমার মেয়েরা যেহেতু আর্লি স্কুলে যায়, তো দেখা যায় বিকেলে একটু ঘুম আসে। তো আমার হঠাৎ করে আজকে ঘুমটা হঠাৎ ভেঙে যায়। মোটামুটি
মোটামুটি সোয়া চারটার মধ্যে আমার ঘুমটা ভেঙে যায়। তারপর আমি উঠে, কারেন্ট চলে গেছিলো, তো আমি উঠে ড্রয়িং রুমে বসে একটু ফোনে গেমস খেলছিলাম, যেহেতু
যেহেতু ওয়াইফাই কানেকশনটা ছিল না, তো হঠাৎ গেমস খেলছিলাম। মনে হলো যে শ্লোক এবং আমার বড় মেয়ে যে ঘরে শুয়ে আছে, শ্লোক কারোর সাথে হয়তো কথা বলছে, is a female person maybe, কথা বলছে। তো আমি ভাবলাম যে বড় মেয়ের সাথে হয়তো ও কথা বলছে বা ঘুম থেকে ওঠার একটা ই হচ্ছে ওর। কিছুক্ষণ পরে দেখি ও কান্না করছে, মানে আমি জাস্ট কান্নার আওয়াজটা শুনতে পেলাম। আর তার আগে আমি দুটো আওয়াজ পেয়েছি, যেটা একটু মানে গায়ে কাটা দেওয়ার মতন হয় না অনেক সময়, যে আপনি ঘরে স্বাভাবিক অবস্থায় আছেন কিন্তু মনে হচ্ছে যে আপনার ঘরে হয়তো অন্য কারো উপস্থিতি বা এরকম টাইপের কিছু একটা। তো আমি সাডেনলি যখন ওর কান্নার আওয়াজ হলো তখন আমি উঠে গেলাম, মানে এটা মুহূর্তের মধ্যে উইদিন থার্টি সেকেন্ডসের মধ্যে এই ঘটনাটা হয়। তো আমি উঠে গেলাম, উঠে ওর সামনে গেলাম, পরে দেখি যে ও হিসু করেছে। তো ওই জায়গাটা পরিষ্কার করলাম, করে ওকে পরিষ্কার করে কিন্তু আমার মেয়ে, বড় মেয়েকে ডাকলাম, দেখলাম ও পুরো ঘুম। তো ও কার সাথে কথা বলছিল আসলে কি কিছুই বুঝলাম না। তো যাই হোক, পরে ওর খাবার দিলাম একটু, ঘুমের ঘরে ও ফিডার খায়, তো সেটা দিলাম, দেওয়ার পরে ও খেলো। কিন্তু ততক্ষণ পর্যন্ত আমার মনে হচ্ছিল যে ঘরে হয়তো কেউ একজন হাঁটাচলা করছে। আমি কখনো এই, এই বাসায় আছি আজকে পাঁচ ছ বছর হবে, এরকম কখনোই ফিল হয়নি। তো হঠাৎ আমার এরকম ফিল হওয়াতে আমার গায়ে একটু কাটা দিয়ে বসলো, তখন মানে একটু ভয় ভয় কাজ করছিল। তো তারপর আমি সাথে সাথে আমি ফোনটা খুঁজে ততক্ষণে কারেন্ট চলে এসছে, মানে আমি যতক্ষণে এই কথাগুলো মানে ভাবছি ততক্ষণের মধ্যে ও ফিডার খেতে খেতে কারেন্ট চলে এসছে। তো তারপর আমি সাথে সাথে হনুমান চালিসা, যেটা আমাদের হিন্দু ধর্মীয় মতে যে কোনো ভয় সংক্রান্ত কিছু হলে এটা ছাড়া হয়, বা কোনো গাইবি কোনো কিছু আসলে পরে এটা ছাড়লে পরে মেবি আমাদের এটা বিশ্বাস যে এটা আর কখনো থাকে না। তো এটা ছাড়ার পরে কিন্তু আমার ওটা তখন প্লে হচ্ছিল না, আমি বারবার ওটা ই করছিলাম, কিন্তু আমার ওয়াইফাই কানেকশনটা তখন পাচ্ছিল না, প্লাস হচ্ছে হাত অন্য জায়গায় লেগে যাচ্ছিলো, মানে প্লে হচ্ছিল না। ওই মানে ওর একটা একটা time maybe I I think, মানে আমার মনে হয় পরে আমি মেয়েদের সাথে এটা নিয়ে ডিসকাস করলাম, তো ওরা মনে হয় এর একটা টাইম ছিল, টাইমের পরে গিয়ে যখন হনুমান চালিসা লেখাটা ই হয়ে আমার ভিডিওটা প্লে হলো, তার মধ্যে তিনটা অ্যাড এসেছে, যেখানে একটা অ্যাড এনাফ, সেখানে তিনটা অ্যাড এসেছে। অ্যাডগুলো শেষ হওয়ার পর যখনই হনুমান চালিসা শুরু হবে তখন আমার ঘরটা প্রপার একদম পুরো হালকা হয়ে গেছে, কিন্তু তার আগ পর্যন্ত ঘরটার মধ্যে মনে হচ্ছিল বাড়তি কারো আনাগোনা চলছিল, মানে আমি জাস্ট অবাক। তখন সবেমাত্র চারটার যে আজান, আমি আজানের নামটা জানি না, এটা হয়তো আমরা বলতে পারি না অনেক সময়, তো যাই হোক সে আজানে আজানটা শেষ হওয়ার পরপর, তো আমি যতদূর জানি ওই আজানের পরে আর কোনো তেমন ভয়ের কিছু থাকে না, কিন্তু তারপরেও কেন এরকম হলো আসলে বুঝতে পারলাম না। তো যাই হোক তারপর আমি ঘরের দরজাগুলো সব লাগিয়ে দিলাম, লাইটসগুলো সব অফ করলাম, যদিও তখন সন্ধ্যা হয়নি, সন্ধ্যা হবে হবে এরকম একটা সময়। কিন্তু সত্যি কথা আজকে আমি ভীষণ ভয় পেয়েছি, এই জিনিসটা ভাবলাম আপনাদের কাছে শেয়ার করি। জানি যে এই ধরনের কিছু হলে শেয়ার করলে সেটা নাকি ভালো হয়, তবে আমি যত দূর যা আমার এই জীবনের যতটুকু অভিজ্ঞতা থেকে মনে করি যে যেহেতু আমার এই বাসাটা কবরস্থান এবং শ্মশান ঘাটের পাশাপাশি, তো হরহামেশাই এখান দিয়ে লাশ আসা যাওয়া হয়, তো অনেক সময় হয় এরকম, ওরা হয়তো ঘুরতে থাকে এবং খোলা ঘর পেলে বা খোলা জায়গা পেলে অনেক সময় চলে আসে। তো যাই হোক আমাকে ভয় দেখানোর জন্য হয়তো এসেছে, যাই হোক আমি কিছুটা হয় হয়তো ওই সময়ের জন্য ভয় পেয়েছিলাম, কিন্তু অ্যাকচুয়ালি ওটাকে প্রতিকার করার যতটুকু চেষ্টা করার করলাম। তো আপনাদেরও যদি এরকম হয় কখনো, তো অবশ্যই আপনাদের ধর্মীয় যে বিধান অনুযায়ী যেটা ছাড়লে বা যেটা শুনলে পরে ওই জিনিসগুলো থাকে না, বা যেই সূরাগুলো বললে পরে ওই ভয়গুলো, আমার অবশ্যই গীতার মধ্যে সেই মন্ত্রগুলো ছিল, কিন্তু আমার ওই সময় সেন্সে কাজ করছিল না যে আমি কি বলবো কি করব। তো এই তো আজকে বিকেলের একটা একটু ভয়ানক ভয়ানক অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করলাম। আর এরকম ভয়ের কিছু কিছু অভিজ্ঞতা হয়েছে আমার, কিন্তু একেবারে যে হয়নি তা না, হয়েছে। তো আরেকদিন আরেকটা শেয়ার করব, সেটা অনেক বছর আগের। তো আজকের এই গল্পটা, গল্প না অ্যাকচুয়ালি আমার লাইফের রিয়েল একটা ঘটনা, যেটা আপনাদের কাছে শেয়ার করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্টে বলবেন। সামান্য ভৌতিক, কিন্তু অ্যাকচুয়ালি এগুলো হয় আমাদের মাঝে মাঝে এরকম ঘরের মধ্যে বাড়তি কোনো জিনিসের আনাগোনা থাকে। তো সো বি কেয়ারফুল এবং অবশ্যই খেয়াল রাখবেন এবং ধর্মীয় বিধানগুলো মেনে চলবেন। টাটা।